আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে কথা বলছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ির হাইচ্চকিয়া এলাকা থেকে। আমরা এখানে নুরুস সুন্নাহ রজভীয়া ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং আমার বন্ধু বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাওলানা রাশেদুল ইসলাম আল কাদেরী সাহেবের ব্যবস্থাপনায় আমরা একসাথে যৌথ উদ্যোগে এই অঞ্চলে প্রথম এসেছি। আমাদের নুরুস সুন্নাহ রজভীয়া ফাউন্ডেশনের নগদ অর্থ প্রদান প্রকল্পের আজকে প্রথম ধাপ এবং প্রথম দিন। এই দিনে আমরা এখান থেকে এলাকার অত্যন্ত গণ্যমান্য বরেণ্য ব্যক্তিবর্গদেরকে সাথে নিয়ে এই অঞ্চলে যে সমস্ত মানুষেরা খুব বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ওসব মানুষকে আমরা সামান্য নগদ অর্থ প্রদান করছি। বলে রাখা ভালো, এখানে কেউ কোনো ভিক্ষুক নেই, এখানে কোনো মানুষ একেবারে নিতান্ত গরিব এরকমও নেই, কিন্তু বন্যায় প্লাবিত হয়ে তারা অসংখ্য মানে খুবই অসহায় জীবনযাপন করছেন। এবং এরা এমনই মানুষ, এমন মানসম্পন্ন এবং এমন মর্যাদা সম্পন্ন মানুষ, এরা কারো কাছে খুঁজতেও পারছেন না, চাইতেও পারছেন না। কাজে আমরা কাদেরকে টাকা দিচ্ছি এটা কিন্তু আমরা ফুট আপ করছি না, তিনাদের চেহারা দেখিয়ে আমরা তিনাদেরকে ছোট করতে চাই না। আমরা যেহেতু অনেক মানুষে আমাদেরকে বিশ্বাস করে অনেকেই কিছু টাকা পয়সা, অর্থ সামগ্রী আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের সাথে তিনাদেরকে দেওয়ার জন্য, আমরা সে লক্ষ্যে এখানে এসেছি। তো এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে আমরা বললাম যে আমাদেরকে যেন যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে এখনো ত্রাণ পৌঁছে নাই বা যেখানে কোনো অ্যাভেলেবল কোনো ত্রাণ আসেনি, এরকম এলাকায় আমরা আসছি এবং তিনারা আমাদেরকে নোট করে দিয়েছেন। সেই নোট হিসাবে আমরা সেই লিস্টটি মোতাবেক আমরা আপন আপন জায়গায় গিয়ে যারা যেখানে আছেন সেখানে সেখানে গিয়ে আমরা এই ত্রাণগুলো যথাযথ, বা আমাদের এই অর্থগুলো, নগদ অর্থগুলো আমরা যথাযথভাবে পৌঁছানোর চেষ্টা করছি। এবং পাশাপাশি আমরা এই এলাকার অত্র অঞ্চলের সম্মানিত ভাই বেরাদর যেনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা তিনাদের শুকরিয়া আদায় করছি। তিনারা যদি আমাদেরকে সহযোগিতা না করতেন, তাহলে আমরা কখনো এরকম একটি এলাকাতে এসে যথাযথভাবে যাদেরকে আমাদের অর্থ দেওয়া দরকার, আমরা তো হয়তো তিনাদেরকে চিনতাম না, কিন্তু আমরা চিনতেছি একমাত্র তিনাদের উসিলায়, তিনাদের মাধ্যমে। তো সেই জন্য আমরা তিনাদের শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমি আমার বন্ধু মৌলানা মুফতি রাশেদুল ইসলাম আল কাদেরীর শুকরিয়া আদায় করছি। তিনি আমার সাথে একত্রতা পোষণ করে, তিনি আমার সাথে সংঘবদ্ধ হয়ে তিনি ব্যক্তিগতভাবে অর্থ কালেকশন করে এবং আমাদের ফাউন্ডেশনেরও অর্থ কালেকশন করে আমরা যৌথভাবে আসছি বন্ধুর সাথে। আমরা একই গাড়িতে করে আসছি। আমাদের সাথে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার শিক্ষার্থীরা আছেন, নুরুস সুন্নাহ রজভীয়া ফাউন্ডেশনের আমাদের কর্মকর্তা বৃন্দরা আসছেন এবং আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ অত্র ইউনিট শাখার ভাইয়েরা আছেন, তার বিভিন্ন জায়গার এখানে আমাদের অসংখ্য ভাইয়েরা আছেন, আমরা তিনাদের শুকরিয়া আদায় করছি।
এলাকার ভাইয়েরা,
আমাদের এখন কথা বলবেন আমার বন্ধু মৌলানা মুফতি রাশিদুল ইসলাম কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দূরের কাছের, দেশের এবং প্রবাসের যারা আমাদেরকে শুনছেন, আপনারা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদেরকে সামান্য সহযোগিতা দিয়ে সহযোগিতা করেছেন, বিদেশ থেকে দেশ থেকে যারা দিয়েছেন, আমরা আপনাদের সে আমানতগুলা আজকে এমন একটি এলাকায় আসছি যেখানে অন্যান্য ত্রাণ যারা দিচ্ছেন তারা আসে নাই। এরা এমন কতগুলো মানুষ যারা খুবই সম্মানিত, যারা কারো কাছে হাত পাতে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, তোমরা এমন মানুষকে দান করো যারা নিজেদের লজ্জার কারণে কাউকে চায় না, কারো কাছে হাত পাতে না। তো তেমন মানুষকে আমরা আলহামদুলিল্লাহ খুঁজে পেয়েছি এবং এলাকার গাউসিয়া কমিটি বাংলাদেশ রয়েছে, এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তি রয়েছে, তাদেরকে সাথে নিয়ে যারা নিতান্ত গরিব, যারা কারো কাছে চায় না, আমরা তাদের কাছে আপনাদের সে আমানতগুলো দিতে পারতেছি, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। বিশেষ করে এলাকার যে গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমরা তিনারই শুকরিয়া আদায় করতেছি এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, এলাকাবাসী, তারা শুকরিয়া আদায় করতেছেন। তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান, নিজেদের কার্যক্রম বাদ দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং যারা এই হক প্রাপ্য, যাদেরকে দিলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে, তারা সেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আমরা তাদের শুকরিয়া আদায় করতেছি, তাদের জন্য দোয়া চাচ্ছি এবং এরাও দোয়া করতেছেন যে আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমরা অনেক সময় এককভাবে যাই, কিন্তু আজকে আমরা যৌথভাবে আসছি। বিশেষ করে সুন্নিয়তের অহংকার, বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্তর্জাতিক একজন স্কলার এবং লেখক গবেষক মৌলানা মুফতি আমার বন্ধু আব্দুল রজভী সাহেব, তিনিও তিনার আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছেন এবং আমিও তিনাকে গতকাল কল দিয়েছি যে আমিও যাচ্ছি পরিচয়তে, আমরা এককভাবে না গিয়ে দুজন একসাথে যাই, তাহলে মানুষ বেশি খুশি হবে, আমরা অনেক মানুষকে দান করতে পারবো, বড় সহযোগিতা করতে পারবো। সেজন্য আমার সাথে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার বাগানে ফুলের আসছে এবং বিশেষ করে এই আমাদের বুড়িশ্বর জিএলএম কামিল মাদ্রাসা যে প্রতিষ্ঠানে আমি আছি সেখান থেকেও ছাত্ররা আসছে এবং আমাদের গাউসিয়া কমিটির বাইরের সাথে আছেন। তো আমার মুফতি আব্দুল রজভী সাহেবের শুকরিয়া আদায় করতেছি। আমরা একসাথে আলহামদুলিল্লাহ এই কার্যক্রম পরিচালনা করতেছি। যারা আমাদেরকে সহযোগিতা করেছে তা আল্লাহ পাক আপনাদের সহযোগিতা কবুল করুক ইনশাআল্লাহ। ভবিষ্যতে আগামীকাল আমাদের নুরুস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে মৌলানা মুফতি আব্দুল রজভী সাহেব ফেনীতে যাবেন। আপনারা আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন, আমরা আপনাদের সাথে আছি এবং আপনাদের আমানতগুলা যথাযথভাবে পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। এখানে কারো একটা পয়সা ইনশাআল্লাহ রিসে যাবে না আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ
আপনারা যা দিয়েছেন তার চেয়ে আরো আমরা বেশি দিচ্ছি।
বেশি বেশি দিচ্ছি আল্লাহ।
অনেকে তো মনে করেন এখানে বাংলাদেশের মধ্যে মানবতার নাম দিয়ে অনেকেই নিজের টাকা আত্মসাৎ করে ফেলে, তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন, বেঁচে থাকবেন। যেখানে দিলে যথাযথ মানুষ পাবে, সত্যিকার মানুষের উপকার হবে, সেখানে দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বস্ত স্থান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত ব্যক্তিদের কাছে যেন আপনাদের অর্থগুলো যায় সেটা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ পাক সবার দান কবুল করুক, আমিন। একটু মদত করে দেন।
اللهم آمين.
আমিন।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
আমিন।
আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করো।
আমিন।
আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ির এই হাইচকি অঞ্চলে আসছি। আল্লাহ, এখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মাওলায়ে করিম আল্লাহ, যারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তার উত্তম বিনিময় তুমি তাদেরকে দান করো।
আমিন।
আল্লাহ, যা নষ্ট হয়েছে তার চেয়ে ভালো কিছু তুমি তাদেরকে দান করো।
আমিন।
আল্লাহ, যে অভাবে তারা পড়েছে তার চেয়ে সচ্ছলতা, বহুগুণে সচ্ছলতা তুমি তাদের দান করো।
আমিন।
আল্লাহ, গোটা বন্যায় বাংলাদেশে প্লাবিত হয়ে যে সমস্ত মানুষ ইন্তেকাল করেছে, আল্লাহ তুমি তাদেরকে শাহাদতের মর্যাদা নসিব করো।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে বিশেষ করে নুরুস সুন্নাহ রজভীয়া ফাউন্ডেশন এবং আমার বন্ধু রাশেদুল ইসলাম আল কাদেরী এবং আমাদেরকে যারা বিশ্বাস করে অনেকেই যে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, আল্লাহ তুমি তাদের এই দান অনুদান তোমার দরবারে কবুল করো। আল্লাহ আমাদেরকে ইখলাসের সাথে তোমার বান্দাদের পাশে সব সময় থাকার তৌফিক দান করো। আল্লাহ, আমরা কেউ ভিডিওতে বিশ্বাসী না, ক্যামেরায় বিশ্বাসী না, কিন্তু সঙ্গত কারণে অনেকেই বিশ্বাস করেছেন। আমরা যদি ভিডিও একেবারেই না দেখাই তাহলে তারা কি মনে করবেন, সেই জায়গা থেকে আমরা এই কাজগুলো করছি। আমরা জানি এগুলো অন্যায়, এগুলো অপরাধ হয়তো। আল্লাহ তুমি এইগুলো রিয়া থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ অত্যন্ত ইখলাসের সাথে দ্বীনের খেদমতের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ এলাকার ভাইদেরকে কবুল করো। বিশেষ করে আমাদেরকে যে সমস্ত ভাইয়েরা সহযোগিতা করতেছেন, আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ অত্র ইউনিট শাখা এবং বিভিন্ন শাখার ভাইয়েরা যে হেল্প করতেছেন, আমার ভাইদেরকেও তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ করিম। আসসালামু আলাইকুম।
বক্তিয়ার সাহেব।
জি, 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 জি।
এগুলো গেছে এখন ওদিকে, কালকে
জি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।